আইয়ুব আলাইহিস সালাম, যে তোমাকে পাইগাম দিয়ে গেছে সে মানুষ ছিল না, কেউ ছিল না, সে ছিল পাক্কা ইবলিস শয়তান। হযরত আইয়ুব নবী চমকে গেল, কেউ আমাকে হিলাতে পারেনি, আজকে ইবলিস এসে আমার বাড়িতে আগুন লাগিয়ে দিল। বলে আইয়ুব আলাইহিস সালাম, শোনো গো, তোমার বিবি নিষ্পাপ আছে, সতী সাবিত্রী আছে, তোমার স্বামী চুরি করতে যায়নি, তোমার খিদমতের জন্য খাওয়ার জন্য ওই ইবলিস শয়তান এলাকাতে খারাপ প্রচার রেকর্ড দিয়েছে, কেউ তারে কাজে নিও না, ছোঁয়াচে বেমার হবে, উল্টা পুল্টা আকরাম বাকরাম বর্ণনা দিয়েছে, তোমার বিবিরে কেউ কাজে নিতে চায়নি, এজন্য তোমার বিবি রাস্তা দিয়ে কেঁদে কেঁদে চলতেছিল। ওই ইবলিস শয়তান এই ব্যবসা ম্যান সেজে দাঁড়িয়েছিল, ব্যাপারী সেজে দাঁড়িয়েছিল, বলল চুল কিনে নেব, তোমার বিবিরে এমন বুদ্ধি দিয়ে মাথার চুল বিক্রি করে তোমার ট্রিটমেন্টের ব্যবস্থা করেছে। তুমি বিবিরে খারাপ ভেবো না, ভেবো না, আল্লাহ আমারে পাঠিয়েছে পায়গাম দিতে। হযরত আইয়ুব নবী দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল। না না না, আমার বিবি তাহলে সতী সাবিত্রী আছে। জিবরাইল আমিন চলে গেল, হযরত আইয়ুব নবীর দিমাগে থেকে গেল, না না না, আমি যে কসম খেয়েছি আমি যেদিন ঠিক হব আমার বিবিকে একশো করা মারবো, না না না, আমি এ কসম কি করে রদ করব। আজকাল রাগে গোসাই যে কসম খেয়ে নিচ্ছে, হ্যাঁ, ইয়ার কাফারা দিতে হবে। ওই এমনি বলে দিয়েছিলাম ভুলে ভালে হাসি মাজাকে, হাসি মাজাক ইসলাম নিয়ে, আস্তাগফিরুল্লাহ। দেখেন কি এবার মারছে কিনা বিবিকে, মারাত্মক ডেঞ্জার ঘটনা। আল্লাহর হুকুম হয়ে গেল। হযরত আইয়ুব আলাইহিস সালাম বুঝতে পারলেন এই ব্যাপার। একদিন দুই দিন চার পাঁচ দশ দিন পার হয়, হযরত বিবি রহিমা আল্লাহর কাছে দোয়া করে, পরওয়ারদিগার আলম একটু করো গোরাহ, পরওয়ারদিগার আলম একটু করো গোরাহ, আমি রহিমা দোয়া কবুল করে আল্লাহর পরওয়ারদিগার আলাম, পরওয়ারদিগার আলম একটু করো গোরাহ, আমি বিবি রহিমা দোয়া কবুল করে আল্লাহর পরওয়ারদিগার আলম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ মাওলা আমার স্বামী যে বেমারে করো সুস্থ তাড়াতাড়ি হে পরওয়ারদিগার, আমি যে অধম পরওয়ারদিগার আলম, একটু করো গোরাহ, আমি বিবি রহিমার দোয়া কবুল করে আল্লাহর পরওয়ারদিগার আলম।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলে জিবরিল রে, আমি ওই মারিয়াম, আমি ওই আপনার রহিমার দোয়া কবুল করেছি।
সুবহানাল্লাহ।
ও জিবরাইল, টেনশন নিও না, নিও না, নিও না, যাও যাও, আমি বিবি রহিমার দোয়া কবুল করেছি, যাও যাও যাও। হযরতে আইয়ুব আলাইহিস সালামকে গিয়ে বুদ্ধি দিয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আইয়ুব আলাইহিস সালাম যাতে আল্লাহর কাছে দোয়া করে, আমি আল্লাহ দোয়া কবুল করব। আল্লাহু আকবার। হযরত আইয়ুব নবী আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। অন্য রাবি লিখেছেন, না না, আইয়ুব নবীর শরীর থেকে দুইটা কীট পড়ে গিয়েছিল জমিনে। আল্লাহু আকবার। আইয়ুব নবী ওই কীট দুটাকে তুলে বলল, কীট রে, কি রাগ করেছো আমার ওপরে? তোমরা আমার শরীর ছেড়ে কেন চলে গেলা? আমি কি ক্ষতি করেছে? খা তোরা আমার শরীরের মাংস খুঁটে খুঁটে খা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই কীটকে তুলে যখন শরীরে দিল, শরীরের মধ্যে এত আঘাত মারতে লাগলো। হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, মাবুদ রক্ষা করো, বেমার থেকে মুক্তি করো। আমার আল্লাহ বলে, জিবরাইল আইয়ুবকে গিয়ে বলো আমি অপেক্ষায় ছিলাম, আইয়ুব যদি আগেই দোয়া করতো আমি আল্লাহ কবুল করে নিতাম। আইয়ুব দোয়া করেনি, করেনি, করেনি। আইয়ুব বলে, জিবরিল রে, আমি মনে ভেবেছিলাম আল্লাহ যা করছে ভালোর জন্যই করছে।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলে, আইয়ুব রে, তুমি পরীক্ষায় পাস হয়ে গেছো, আইয়ুব তুমি যা চাইবা আমি আল্লাহ তাই দিয়ে দেব। হযরত আইয়ুব নবী দোয়া করলেন, আল্লাহ আমি আগে যেমনি ছিলাম অমনি বানিয়ে দাও। আল্লাহর পাকের হুকুম হয়ে গেল, আওয়াজ আসতে লাগলো, জিবরাইল আমিন গিয়ে হাজির হয়ে গেল। জিবরিল রে, যাও যাও আমার দোস্ত বন্ধু আইয়ুবের কাছে, আইয়ুব নবীকে গিয়ে বলবা জমিনে যাতে একটা লাথি মারে, যখনই লাত মারবে পানি বের হবে গরম পানি, আরেকটা লাত মারবে পানি বের হবে ঠান্ডা পানি। গরম পানি দিয়ে গোসল করতে বলবা, ঠান্ডা পানি খেতে বলবা। আমি আল্লাহ ওই পানির বিনিময়ে আইয়ুব নবীকে আগের মতো বানিয়ে দেব।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আসে যত তুফান। আল্লাহু আকবার। আইয়ুব নবী বলছে যতই তুফান আসুক আমি ডরছি না, ভয় করছি না, এক তো আমার আল্লাহ হৃদয় মাঝে আছে, টেনশন নাই। বেরাদার বন্ধুগণ কোথায় আছি, কি রকম আইয়ুব আলাইহিস সালাম বেরাদার সবর করেছিলেন আল্লাহ পাকের হুকুম। তারপর কি হলো ইনশাআল্লাহ তুলে ধরছি। তার আগে কেতাব লেখে টাকা পয়সা বিবি বাল বাচ্চা সোনা দানা বাড়ি গাড়ি নারী অট্টালিকা পাহাড় পর্বত জমি জমা খাল বিলি এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রসুলকে বেশি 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 ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। আমি এ পবিত্র মাহফিলে দেখতে চাই এগারো জন ইমানদার ব্যক্তি, বাপ হোক কিংবা মা, ফ্রি মাইন্ডে, জবরদস্তি না, মাত্র পাঁচশো টাকা করে টাকা আছে কোনো বান্দা ইয়া বান্দি যে আমি পাঁচশো টাকা দিলাম ফ্রি মাইন্ডে, জবরদস্তি वाली बात नहीं है। দেখতে চাই কি রকম হযরত আইয়ুব নবী ইমানদার ছিলেন। বেরাদার বন্ধুগণ, আজ আমরা কোন জায়গাতে আছি? আমাকে কমিটি কিন্তু কালেকশন করতে বলেনি, আর আমি এজন্য কালেকশনও করছিলাম না। তবে বেরাদার কালেকশনের এটা মেহফিলও না, আর রাত দিন কালেকশন করে করে অভ্যাস তো না, কালেকশন করলে আমার মানে হজমও হচ্ছে না। এজন্য শেষ সময় দেখতে চাই এগারো জন বান্দা কিংবা বান্দি মাত্র পাঁচশোটা করে টাকা। है कोई बाप का बेटा या माँ की बेटी मोहब्बत से सिर्फ पांच सौ रुपया देने वाला या देने वाली, কথা বলেছি কেউ রাখতে পারে? মাত্র পাঁচশো টাকা আছে কেউ যে আমি দিলাম? জবরদস্তি না, ফ্রি ফ্রি টাকা, লক্ষ্মীর ভান্ডার এক হাজার করে, তো এক হাজার চাইছি না, মাত্র পাঁচশো। কেউ যদি চাই যে আমি এক হাজার দেবো, দিতে পারে। একটা ভান্ডার, নতুন সাল আসছে, হ্যাপি নিউ ইয়ার ডে, টাকা দিয়ে কেউ করবেন না হ্যাপি নিউ ইয়ার ডে, দান দিয়ে শুরু করেন। আমি দোয়া করি পঁচিশ সাল যাতে তোমাদের ভালো যায়। সুবহানাল্লাহ। এর তো বোন দিয়েছে পাঁচশো টাকা, সুবহানাল্লাহ, পাঁচশো দশ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ,
বেগর নামেতে বোন আমারই এই মাহফিলেতে ছিল, পাঁচশত দশ টাকা তাড়াতাড়ি দিল। ওগো খোদা দয়াময় দয়ায় করিয়া এ দানের লাও আল্লাহ কবুল ও মঞ্জুর করিয়া সবে বলি আমিন।
আমিন।
খালি একজনেরই কাছে ছিল পাঁচশো দশ, জীবনে যাতে না হয় বোনের লস। আমিন আল্লাহুম্মা আমিন। আর কেউ? আরেকজন কোন বান্দা ইয়া বান্দি মাত্র পাঁচশো টাকা, এক হাজার পাঁচ হাজার পাঁচ লাখ চাই না। আইয়ুব নবী সবর করে আছেন, মা রহিমা স্বামীর কাজে ব্যস্ত, বেরাদার ফ্রি মাইন্ডে ইনশাআল্লাহ ধীর মস্তিষ্কে একের পর এক ডিটেলস তুলে যাচ্ছি। বেরাদার শ্রবণ করেন, ফায়দা হবে। দেখেন সবর কা ফল মিঠা হতা হ্যায়। আইয়ুব নবী দোয়া করলেন, আল্লাহ আগে আমি যেমনি ছিলাম অমনি করে দাও। দেখেন পরীক্ষাতে আইয়ুব নবী পাস, তারপর কি হচ্ছে দেখেন, একশো করা মারতে চেয়েছে বিবিকে, ঠিক হয়ে যাবে, মারবে কিনা ইনশাআল্লাহ তুলে ধরছি। কি নাম ভাই? মুস্তাক আলী, আমার বাপের নামে নাম। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
জনাব মুস্তাক আলী সাহেব পাঁচশো দশ টাকার দাতা।
আমিন। আল্লাহুম্মা সুবহান।
সুবহানাল্লাহ, বান্দা ছিল এই মাহফিলে, পাঁচশো দশ পাঁচশো দশ করে এক হাজার বিশ দিয়েছে প্রাণ খুলে। ওগো খোদা দয়াময় দয়ায় করিয়া এ দানের লাভ আল্লাহ কবুল মঞ্জুর করিয়া সবে বলি আমিন।
আমিন আমিন
কি যাবে সঙ্গে? চোখ বন্ধ, বুদ্ধি শেষ, এক্ষণি মরলে সব খুলে নেবে। সবচাইতে কম দামি কাপড় বিনা সেলাই করা লেপটে সেপটে মাটির ভেতরে ভরে দেবে, কিচ্ছু গেল না। যেটা আপনি দেবেন সেটাই হবে সঙ্গের সাথী। কেতাব লেখে আর সাদাকাতুত তারাদুল বালা, সদকা দিলে বালা মুসিবত দূর হয়ে যায়। কেতাব লেখে আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, এ দুনিয়াটা হলো আখিরাতের বাজার। কে আছেন কোথায় আখিরাতের পুঁজি করে নেন। পাঁচশো টাকা যদি ভারী হয় কেউ দুশো দুশো করে দিতে পারে। এখানে তো বহু আম পাবলিক আছে, ছেলে মেয়ে সব মিলে। বেরাদার একশো করে টাকা যদি হয় ত্রিশ জন, তাহলে ত্রিশ পারা কোরআন মাজিদ, ত্রিশটা মাহে রমজান সামনে আসছে। আছে কোনো বান্দা ইয়া বান্দি একশো একশো করে টাকা ত্রিশ জনে দিতে পারে, কেউ দুশো দুশো করে দিতে পারে, কেউ পাঁচশো, কেউ এক হাজার হতে পারে। বেরাদার শেষ সময় কথা বলেছি কেউ রাখতে পারে। আছে কোনো বান্দা ইয়া বান্দি পাঁচশো, এক হাজার, দুশো, একশো টাকা? সুবহানাল্লাহ, একজন মা দিয়েছে একশো টাকা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। ত্রিশ জনের কাছে নেব একশো একশো করে টাকা।
আমিন। আল্লাহ
আর কাউরি কাছে আছে দোস্ত বন্ধু ভাই বেরাদার যদি থাকে মাত্র একশো টাকা করে টাকা। বেরাদার ভাবছিলাম যে কালেকশন চাইবো না, কিন্তু না চাইলে লাগছে আমারই চুলকানি বেমার শুরু হয়ে যাচ্ছে। মানে রাত দিন চেয়ে চেয়ে অভ্যস্ত, না চাইলে ভালোই লাগছে না, এই জন্য চাইলাম। দেখি বেরাদার বন্ধুগান, এর তো ভাইজান সুবহানাল্লাহ, কি নাম? হাসিম। কোথা বাড়ি? ডাঙ্গাপাড়াতে। সুবহানাল্লাহ, ডাঙ্গাপাড়ায় বাড়ি। হাসিম নাম দিয়েছে পাঁচশো ত্রিশ টাকা দান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
বাঁচতে যদি না পারা যায়, বাঁচতে যদি না পারা যায়, বেলালের ভালোবাসা
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তবে মরুর বুকে ছায়া তরে তোমাকে দেখার আশা গো নবী, দাও না কেন দেখা। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
তো আরেকজন দিয়েছে আরেকশো টাকা, আরেকজন দিয়েছে পঞ্চাশ টাকা। ত্রিশ জনের কাছে নেব ত্রিশ পারা কোরআন মজিদ, ত্রিশটা মাহে রমজানের দিকে লক্ষ্য করে তিন হাজার হবে। দিল দিয়ে দোয়া করব, এ ফাকিরের দোয়া রদ হবে না ইনশাআল্লাহ। বেরাদার, এখন দোয়া কবুলের টাইমও হয়ে গেছে, তাহাজুদের সময় দোয়া রদ হয় না, কবুল হয়ে যায়। এ রাতটা আর পাবেন না, এ দিনটা আর পাবেন না। বেরাদার, কে বাঁচবে কে মরবে আল্লাহ ছাড়া কেউ জানে না। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। দিয়েছেন দান, বাড়িয়ে দাও মান সম্মান। একশোটা করে টাকা কমিটির কেউ থাকলে একজন ঘুরে দেন তো, ঘুরে দেন ফাটাফাট। একজন কেউ বান্দা ঘুরে দাও ফটাফট, মেয়েরা আসছে যাতে না আসে, এই ছোট বাবুটাই ঘুরে দিলে ভালো হবে। দেখেন বলেন বেরাদার, চল্লিশ, এদিকে হয়ে গেল সত্তর, মানে একশো, দুশো, তিন, চার, পাঁচ আর ছ, এগারো। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। হয়েছে দান, বাড়িয়ে দাও মান সম্মান। আরেকজন পঞ্চাশ, আরেকজন পঞ্চাশ। সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার চটপট করে ঢুকতে বাবু। হ্যাঁ আমি জানি, হ্যাঁ টাকা এনেছো ঘুরিয়ে নিয়ে যেও না, বাড়ি অনেক দূর, রাস্তায় কিন্তু হারিয়ে যাবে। মাতা খারাপ, আসল রূপে তো আসিনি। আরেকজন দিয়েছে একশো পঞ্চাশ, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন।
আমিন আমিন।
আর হারিয়ে গেলে কিন্তু আমার দোষ নেই। হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। এই গেছিলে না তুমি আমার ওখানে? হ্যাঁ আমার বাড়ি ওখানে গেছিল মাদ্রাসায়। যাই হোক, আল্লাহ পাক ভালো করুক। একশো টাকা।